বারান্দার অবস্থা এত খারাপ হয়েছিল বৃষ্টির সময়, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে একদম ময়লা টয়লা হয়ে অবস্থা খারাপ, ঝড় বৃষ্টি। সো হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বারান্দা, আমার বারান্দা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, নোংরা হয়ে। তো আমার বারান্দা পরিষ্কার করতে চলে আসলাম। অনেকদিন বর্ষার সময়, এখন বৃষ্টি কম হচ্ছে, যখন বৃষ্টি হচ্ছিল প্রত্যেক দিন হচ্ছিল বৃষ্টির সময়, তো এই জন্য বারান্দা পরিষ্কার করিনি। যখনই পরিষ্কার করতেছি একটু পরে বৃষ্টি এসে সব একদম ময়লা হয়ে যাচ্ছে। আর ফুলের টবে বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি পড়ে মাটিগুলো ছিটে ছিটে পড়ছে, তো নোংরা হয়ে যাচ্ছিল দেখে আমি ভাবছিলাম যে আর হাতই দিব না বারান্দায়, মানে কোনো পরিষ্কারই করব না বারান্দায়। তো একবারে বৃষ্টি থেমে গেলে, বৃষ্টির দিন শেষ হইলে তারপরে আমি হচ্ছে বারান্দা পরিষ্কার করব। তো এখন আর বৃষ্টি তেমন একটা হচ্ছে না, সেজন্য আমি বারান্দা পরিষ্কার করতে চলে আসছি। আর আমি হচ্ছে পুঁই শাক বাজার থেকে কিনছিলাম, তো সেই পুঁই শাকের গোড়া শিকড় শিকড় সহ গোড়া আমি লাগাইছিলাম মাটিতে, মানে ইয়া করছিলাম টবে, তো সেটার পাতা বের হয়েছে। তো আমার হচ্ছে টবগুলা নিচে রাখলে হয় কি, যে সকালের হচ্ছে বৃষ্টিটা, মানে সকালের সরি সকালের রোদটা পায় না, মানে সকালের রোদ পাই, সরাই সরাই দিতে হয়। আর উপরে বেঁধে দিলাম, এখন একদম টানা রোদ পাবে। আর রোদ না পাইলে হচ্ছে হয় না গাছ, আমি এর আগেও দেখছি হয়নি, মরে গেছে, পচে গেছে ডালগুলা। তো সেই জন্য এবার বুদ্ধি করছি যে বেঁধে বেঁধে দিব গ্রিলের সাথে, দেখি যদি হয় মাশাআল্লাহ ভালোই হবে। আর এইগুলা গাছ আমি হচ্ছে এত কষ্ট করে ইনডোর প্ল্যান্টের, তারপরে হচ্ছে মানি প্ল্যান্টের এগুলা গাছ হচ্ছে আমি আনছি আমার বাসা থেকে, একটু একটু করে একটা দুইটা করে গাছ আনছি, একদম সারা রাস্তা কোলে করে নিয়ে আসছি গাছগুলা। তো গাছগুলা নিয়ে এসে আহ লাগাইছি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে গ্রিলে ঝুলে আছে যেগুলা গাছ, আমি অন্য একদিন আহ ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা, আর গাছগুলো দেখাবো। তো এখন আমার বারান্দার হচ্ছে একটু গাছ কম লাগে, আমার মনে হয় যে আরো বেশি গাছ হলে বেশি সুন্দর লাগতো। হ্যাঁ, তো আমি আরো গাছ লাগাবো, বাট আমি যেখানে থাকি এখানে মাটি পাওয়া মুশকিল, আর হচ্ছে মানে কোনো সিস্টেমই নাই, গাছের বাজারও নাই, মানে নার্সারির দোকান, নার্সারি সরি নার্সারি পাওয়া যায় না, গাছের যে গাছ কিনবো লাগাবো এরকম কোনো কিছুই নাই এখানে। সেজন্য আমার গাছ যতটুকুই করছি মাশাআল্লাহ এতটুকুই নিয়েই থাকতে হয়। আহ তারপরে দেখি চেষ্টা করবো আবার যদি বাসা থেকে গাছ আনতে পারি আনবো। তো আমি তো বারান্দা মুছে টুছে নিচ্ছিলাম আর বেঁধে টেঁধে দিচ্ছিলাম, বাঁধা শেষ হয়ে গেছে, মুছলাম। তো এই এইভাবেই আমার হচ্ছে অনেকদিন পর আমি পরিষ্কার করতে লাগলাম। আর এই তো আমার বারান্দার ফাইনাল লুক, কেমন লাগতেছে সবাই জানাবেন, আমার ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।